লক্ষ্য করছি, বাংলাদেশের একটি গোষ্ঠী, ৭১-এর পরাজিত শক্তি নূতন করে বাংলাদেশের নির্বাচনকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা এবং আপনারা ১৭ বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। এই মানুষের ভোটের অধিকারের এই লড়াই করতে গিয়ে আমাদের অসংখ্য সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। আমাদের অসংখ্য সহযোদ্ধাকে এখনো আমরা খুঁজে পাইনি, তারা এখনো গুম অবস্থায় রয়েছে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমার প্রিয় নেত্রী, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৬০ বছর কারারুদ্ধ ছিল। এই ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় নেত্রীর ৪০ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে যেতে হয়েছিল। আমরা দেখেছি এই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রিয় নেতা মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল ফ্যাসিবাদী সরকার। আমরা দেখেছি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রিয় নেত্রী ছোট ছেলে আদরের সন্তান আরাফাত রহমান কোকোকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, সেজন্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলন এখনো আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য, অভিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যে এখনো আমরা পৌঁছাতে পারি নাই। প্রিয় বন্ধুরা, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ইতিমধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়ক্ষণ ঠিক করেছে। আর এই নির্বাচনকে বানচালের জন্য বাংলাদেশে নূতন করে ষড়যন্ত্র শুরু করেছে। একটি গোষ্ঠী আমাদের পায়ে পড়া দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছে, নানানভাবে উস্কানি দিচ্ছে, অনেক দৃষ্টতা দেখাচ্ছে। আমাদের সাংগঠনিক অভিভাবক বলেছে, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না, ওদের কোনো পাতা ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। ওরা নিজেদেরকে একটু হাইলাইট করার জন্য, খবরের কাগজের শিরোনাম হওয়ার জন্য, নিজেদেরকে আলোচনায় রাখার জন্য এই কাজগুলো করছে। আমরা দেখেছি আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পা দিয়ে মারাচ্ছে। তার মানে আমাদের আবেগ এবং অনুভূতির জায়গায় আঘাত করছে। আমরা যেন ধৈর্য হারা হয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়ি, এই কাজটা তারা চাচ্ছে। দল উপলব্ধি করেছে, আমাদের এখন এই কাজটি করা যাবে না। আমাদের সাংগঠনিক অভিভাবক বলেছে, ওরা তো আমাকে আক্রমণ করছে, ওরা আমার বাবাকে নিয়ে নানা কথা বলছে, ওরা আমার মাকে নিয়ে কথা বলছে, আমার বাসার পোষা বিড়ালের বিরুদ্ধে ওরা কথা বলছে। অতএব আমি ধৈর্য ধারণ করেছি, তৃণমূলের নেতা কর্মীদেরকেও ধৈর্য ধারণ করতে হবে।